ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে নূরের মধ্যে চলমানরত তথা শেষ ভাগে চলিয়া আসা মুবারক এই মজলিসের সম্মানিত সদর সাহেব আমার বড় ভাই হজরত মৌলানা ইমদাদুর রহমান সাহেব, হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান হজরত, আমার মায়ার যুবক ভাই হল, বাড়ি ঘরে থাকা সম্মানিত মা বইন হল, নির্ধারিত সময় আপনারা শেষ। জলসার কিছু সিস্টেমের মধ্যে একটু ডিলে হয়, এর লাগিন ওইয়া ওইয়া 11:30টার উপরে হয়ে গেছে। এর লাগিন মুনাসিব মোটেও নাই। আকাবেরিন হলে এটা হই ন, আমরা বুজুর্গ হলে 10টার বাদে কোনো বয়ান করা মুনাসিব না, আর সেও সেও জাওয়াজর মাতো মাতিতরা জাইজ নাই। তো সেই সূত্রে যেহেতু দাওয়াত দিছইন, আমি কবুল করছি দাওয়াতরে। আমি কাকতালীয়ভাবে একটা কথা মিলে আর এক মানিকপুর জলসার মধ্যে আসলাম, গুমরা গাট্টার কোনা এখানো মানিকপুর, আর হন্তা কি আইতে 20-25 মিনিট লাগছে আর কি, কোনো আই গেছে আলহামদুলিল্লাহ। রাত রাস্তা তো ফ্রি আছে। তো যাই হোক, এক মুনাসিব হিসাবে, এক জিম্মেদারি হিসাবে মুখতাসর 4-5টা মাত মাতিয়া জলসার ইতমাম করবা সদর সাহেব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে, আল্লাহ তাআলার ইচ্ছায় এক মজলিসের ইন্তজাম করার বাদে আমরা রে লম্বা সময় ধরিয়া বইবার তৌফিক দিছেন, আমরা আল্লাহর শুক্র আদায় করি আলহামদুলিল্লাহ। অত্যন্ত তাত্ত্বিক, অর্থবহল এবং যুক্তিসঙ্গত কোরআন হাদিস মোতাবিক তকরির করছেন হজরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেব। এর বাদে আবুল খের সাবর আধ্যাত্মিক জগতর আমরার মুর্শিদ হজরত মাওলানা তৈয়বুর রহমান সাহেব নব্বরুল্লাহ মারকাদাহুর সুযোগ্য সন্তান আবুল খের সাবর কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ জিক্র ফিক্রর মোতাল্লিক আলোচনা শুনছি। এবং এর বাদে আমার আরেক ভাই জিয়াউর রহমান সাহেবের কাছ থেকেও আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছি। আসর বাদে নিশ্চয় সদর সাহেব আলোচনা করছে। গতিকে তকরির শোনার কিছু বাকি রইছে না, দুই তিনটা কথার মধ্যে আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে যত নিয়ামত হল দিছেন সারা আমরার লাগেন, খাল লাগেন ভাই, আমরার লাগেন। চুনি চুনি মুহাদ্দিসিন কেরাম হলে আমরারে ওলা কয়েকটা দিক নির্দেশনা দিতরা। এর মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির দুইটা কথারে আমি সামনে আনিয়ার। এর মধ্যে একটা হইল যে কোরআনে করিম যে নিয়ামত দেওয়া হয়েছিল, এই নিয়ামতরে আমরা কিয়ামতর দিন দেখবো কোরআনে করিমর আসল জিসিম আর সকল হিসাবে, যেটার নাম হইব কাউসার। উলামায়ে কেরামে বুধবাইতরা ফাউআল বরুজনে কাউসার ইলা মুবালাগা করছেন, ইলা মজবুতি আল্লাহ আনছেন কাউসারের মাঝে। শাহ ওলিউল্লাহ ফরমাইরা 26 তবকার মানুষে হাউজে কাউসার পান করবা। এর মধ্যে নিম্নতম যে তবকা, এরা দুইটা বড় বড় গুণ লাগবো, দুই সিফতে মুত্তাসিফ হওয়া লাগবো, দুইটা স্পেশাল গুণ থাকা লাগবো। এই দুই গুণ থাকলে হাউজে কাউসার নিম্নতম স্তরের যে তবকা, যে শোবার মানুষ থাকবা, যে ডিপার্টমেন্টের মানুষ থাকবো আমরা আখির জমানার উম্মত হল, এই দুই গুণে যদি গুণী হই তাইলে আমরা হাউজে কাউসারের মুস্তাহিক বান্দা বান্দি বনব। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে ফরমাইন দেহলভী ফরমাইরা যে কোরআনে করিমর জিসিম আর সকল আর আকার থাকবো হাউজে কাউসার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ গমনের উদ্দেশ্যে রওয়ানগি হইছে, জান্নাত আর জাহান্নাম দেখানি হইছে। যখন জান্নাত দেখাইলা, জান্নাতর আনহার সমূহ দেখলা, দুধর, শরাবর, মধুর আর পানির এই সাইরোটা গিয়া সংযুক্ত হইছে হাউজে কাউসরর। তো হাউজে কাউসরর দুই পার আছে, দুই তীর আছে, দুই তীরর দুই দিকে অসংখ্য রঙ্গর পাখি হল দেখলা। সওয়াল করলা জিব্রিল রে যে এত সুন্দর পাখি আমার জীবনেও দেখছি না, এই পাখিগুলা সম্পর্কে একটু বয়ান করেন না। জিব্রিলে আমিনে কইলা, যারা হাউজে কাউসারের যোগ্য বনবা, পানি খাওয়ার বাদে এই গাঢ় পিঙ্গল বর্ণের গাড়ের বড় মাথা আলা এই সুন্দর চেহারার পাখি দিয়া নাস্তা দেওয়া হইব। এই বড় বড় দুই গুণ কিতা আল্লাহ ফরমাইতরা, মানিত্তাবা যিকর ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। দুইটা গুণ, একটা অইলো যাইন ইত্তেবা করইন উপদেশ পাওয়ার লগে লগে, মাসআলা পাওয়ার লগে লগে আমল করইন, আল্লাহর নির্দেশ নবীর নির্দেশ পাওয়ার লগে লগে আমল করইন, শোনার লগে লগে। হাদিসের মধ্যে আর আল আন ইয়া রাব্বি, উলামায়ে কেরাম হল যারা আছেন, দ্বীনের রাহবার কফিল হল, ডাক দেওয়ার বাদেও সামি'না ওয়া আতা'না। যখন ওমরের সামনে নির্দেশ আইল, আল্লাহ তাআলা নির্দেশ দিলা শরাবরে হারাম করলা, ওমরে ফাল মারি উঠেন এবং বড় করে আওয়াজ দেন, ইনতাহাইনা ইনতাহাইনা, ওরে বা আল্লাহ আমরা হাসাও নিবৃত্ত হয়ে গেলাম, আমরা মদ বর্জন করি লইলাম, সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং আমরা ইতাআত করি লইলাম। সুবহানাল্লাহ। মানে শোনার লগে লগে আমল। নদভী সাহেব কইছেন গীবত করা না, শিকায়ত করা না, ও লগে লগে আমরা মানি লইতাম, আগামী খাইল তাকি না, রাইত তাকিও না, এখন তাকিয়া। আর দুই নম্বর গুণ ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। আর এই বান্দার দুই নম্বর সিফত হইল যাইন রহমানটা ডরাই লইবা না দেখিয়া, অদৃশ্য আল্লাহরে না দেখিয়া ডরানি। তার মানে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তফসিল করেন কয়েকটা স্তর আছে, নিম্নতম স্তর হইল তামাম সাগাইর গুনাহ বাদ দেওয়া। সুবহানাল্লাহ। আর কোরআনে কারীমের এক শানদার বৈশিষ্ট্য, এক আজীব সিস্টেম, আল্লাহর রসুলের জিন্দা মুজিজা কোরআন। এমন মজা, এক আয়াতর তফসির আরেক আয়াতে করে, এক টুকরার ব্যাখ্যা আরেক টুকরায় করে, এক টুকরার জবাব আরেক টুকরায় দেয়, এক টুকরার গুণে গুণী হইলে আরেক টুকরার গুণে আপনি গুণী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। মানিত্তাবাআ যিকর ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব, যে আল্লাহর বান্দা বান্দি যারা শোনার লগে লগে আমল করেন, বাদর টুকরা, ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। মুফাসসিরিন কেরাম হলে ফরমায় যে আল্লাহর বান্দায় শোনার লগে লগে আমল করেন, এই আল্লাহর বান্দার সুযোগ এবং সিস্টেম আল্লাহ দেখাইয়া দেন, এই আল্লাহর বান্দা সগীরা গুনাহ বাদ দিতে পারেন। সুবহানাল্লাহ। এক নম্বর গুণে গুণী হইলে দুই নম্বর গুণে আল্লাহ গুণী করেন, কিলা করেন? তাই যদি সম্মানী বস্তুর দ্বার লই তাই না সম্মানী বনি যায়। সুবহানাল্লাহ। কোরআনের দ্বার লইবা, কোরআনের সম্মানে সম্মানী হইবা, আল্লাহর গরর দ্বার লইবা, কোরআনের সম্মানে সম্মানী হইবা, আল্লাহর গরর দ্বার লইবা, আল্লাহর গরর সম্মানে সম্মানী হইবা, বৈতুল্লাহর দ্বার লইবা, কাবাতুল্লাহর দ্বার লইবা, কাবাতুল্লাহর ইজ্জত করবা, খিদমাত করবা আল্লাহর গরর মধ্যে আইয়া। দুইটা ইবাদত আর খিদমাত, এই দুটা যদি পাওয়া যায় তাইলে আল্লাহ চূড়ান্ত সম্মানে সম্মানী বানাইবা। সুবহানাল্লাহ। যার যে সম্মান আছে এই সম্মান মোতাবিক তার স্তর থাকে। নূহ আলাইহিস সালামর ভয়ঙ্কর ফ্লাডের সময় বিরাট প্লাবন, যখন তাই কইলা ওয়াকালা ইরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা, তুমি তাই সারা আরোহণ করো, সারা নৌকার মধ্যে উঠি যাও। নৌকাত উঠার বাদে ও আল্লাহর নামে উঠো, যে আল্লাহ মাজরেহা ওয়া মুরসাহা, সংক্ষেপ মাতিয়ার ব্রেক লাগাইবার জিম্মাদার আর গতি বাড়াইবারও জিম্মাদার। সুবহানাল্লাহ। এই নৌকার মধ্যে উঠো, এই নৌকা ঘুরে ঘুরে গিয়া 80 জন মানুষ লইয়া 80 হাত লম্বা দৈর্ঘ্য বিশিষ্ট নৌকা আর 50 হাত বিশিষ্ট প্রস্থ এই নৌকা লইয়া 100 বছর দুনিয়ার মধ্যে ঘুরিছে। যদি পাহাড়ের মধ্যে লাগবার আগে কাবাতুল্লাহর মধ্যে গিয়া এই নৌকায় নূহ আলাইহিস সালাম রে লইয়া আর তান কওম রে লইয়া, জানোয়ার রে লইয়া, পঙ্কি সমূহ লইয়া, সারারে লইয়া বয়তুল্লাহ সাতবার সাত চক্কর তোয়াফ করছে। এই সময় নূহ আলাইহিস সালামে কইছেন যে দুইটা রিওয়ায়ত আইছে। এক রিওয়ায়ত হইল যে এই সময় দেখছেন এই মসজিদ কান জলর উপরে শূন্য বাসায়। সুবহানাল্লাহ। অলরেডি এখানে ইজ্জতি, এর লাগিন আল্লাহ এখানের সম্মান ফানির উপরে রাখছেন। আরেক রিওয়ায়ত না না উপরে বাসাইল নাই, বলকে 3 নম্বর আসমানের মধ্যে আল্লাহ উঠাইল ইসলা। সুবহানাল্লাহ। ইলা হাজারো ঘটনা আছে যে আল্লাহর গড দে যে সম্মান দিব, ইজ্জতি দিব, এনেও আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানে ইজ্জতি বানাইবা। সুবহানাল্লাহ। আপনি আরো আগে দিয়ে যাইন না, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাই না কইলা যে আমি আল্লাহর লগর দিদারও আমার হইছে, সারা আম্বিয়ার লগে আমি নমাজও পড়েছি ইমাম বনিয়া, আর আমি বয়তুল মুকাদ্দাসও গিয়াইছি। তখন কুফার হলে কইলা ই আর এক মাত নি, আসমান ভ্রমণ করিয়া আইছেন মানা যায়, ইকান তাই জানইন আর আল্লাহ জানইন, ইকানো তারা মানতরা না, তবে চিনন্য হিসাবে ইবাজুর মাতো তারা নাই, বরং দুনিয়ার মাঝ যেখান বয়তুল মুকাদ্দাস ইনো তাই এক রাত করে ভিতরে ঘুরিয়া আইবা কিলা। দেখেন আল্লাহ তান গরর সম্মানে সম্মানে হতরা ওখানোর লগে মুতাআল্লিক যারা থাকবা মুতাআল্লিকিন এরারেও আল্লাহ সম্মানে বানাইবা। তো আল্লাহ তাআলা ও রাতকুর ভিতরে বয়তুল মুকাদ্দাস পরিভ্রমণ করাইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আনাইলা। কুফার হলে কইলা দরবার লাইন বড় বালা, নাউজুবিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিজ্ঞেস করা ওক সাইন বয়তুল মুকাদ্দাসের চারিদিকে যে অলি এবং গলি আছে ওটাই তোর বিবরণ তুমি দেও। ইনো নবীজি গিয়া সময় নাই, এক লমহার ভিতরে হারবার ঘটিছে। বয়তুল মুকাদ্দাসর দক্ষিণ প্রান্তের যে বড় দরওয়াজা, এই দরওয়াজার মধ্যে বুরাক রে বান্দিয়া তাহিয়াতুল ওযু পড়বার লাগি নবীজি ঢুকিসলা। এখন ইনো তাইন তো আর অল্লি গল্লি গুণ দেখবার কথা নাই। দেখেন আল্লাহর ঘরের ইজ্জত রে আল্লাহ রাখলাম, বয়তুল মুকাদ্দাসের সম্মান রে আল্লাহ রাখলাম, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাইন নমাজ পড়িসলা তাহিয়াতুল ওযুর নামাজ, তার সম্মান আল্লাহ রাখলাম। কিলা দেখেন এই সময় হায় আজীব ঘটনা, মুফাসসিরিন কেরাম হলে লেখরা জালালাইনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরা বাইতুল মুকাদ্দাস রে মসজিদ রে তুলিয়া আনিয়া নবীর সামনে পেশ করলা, আর নবী যে দেখি দেখি পুরা চারিদিকের বর্ণনা দিলাইলা। শুধু ইটা নাই, ও সময় রোম সম্রাটের কাছে মুনাফিক তো লগে তা হইলেন, ওকে গিয়া খবর হইল বেলে ও সম্রাট খবর পাইছনি, যার মাত আমরা মাতিলাম নবী একজন আইসন, এই সমাগত এই আইয়া আসয় এবং ঘটনা এক বয়ান কররা এখান হাসানি বেলে কিতা বেলে ও যেন আপনি খালি বারবার আপনার খানো আনিয়ে দেওয়া হইতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে, তাইন বিলে এখন ও মাত নই আপনার এরিয়া তাইয়া বৈতুল মুকাদ্দাস আইয়া বেলে তাইন রাইত নমাজ পড়িয়া গেছে, ওখানটা মানা যায়নি কোন চাইন। ও সম্রাটর ইয়াকিন আর আর ইমান আনতা আনতা ওলা হালত ওকে আইয়া ওখান দিছে। তখন তাই এক চিন্তাগ্রস্ত হইছেন। এমন সময় সামনের থেকে একজন পাদ্রী উঠেন এবং তাই হইন আমি গাওয়া, আমি সাক্ষী। সুবহানাল্লাহ। তাইন তো ইসলাম কবুল করলা না, তাইন হইলা আমি সাক্ষী, আল্লাহ মসজিদের ইজ্জত রাখতরা পাদ্রী দিয়া। সুবহানাল্লাহ। এই পাদ্রী হইলা বৈতুল মুকাদ্দাসর তামাম দরওয়াজা জানালা যেগুন আছে এগুন লাগাইবার এবং বন্ধ করবার জিম্মাদার আমি। কিন্তু আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম, রাত্রে যখন দক্ষিণ প্রান্তের দরওয়াজা লাগাইবার লাগিন গেলাম, তখন এই দরওয়াজা টানিয়া বন্ধ করতাম পারি না। আমি লাকড়ির মেস্তর দিয়ে আনলাম, কার্পেন্টার দিয়ে আনলাম, আরো শক্তিশালী মানুষ সকল পেহেলওয়ান দিয়ে আমি আনলাম, কিন্তু এই দরজা লাগাইবার আমার শক্তি নাই। আর দেখি একটা ছিদ্র আছে, যে ছিদ্রর মধ্যে বুরাকরে বান্ধিয়া নবীজি গেছলা। সুবহানাল্লাহ। ও দরওয়াজা খোলা, তামাম শক্তি প্রয়োগ করিয়াও বল প্রয়োগ করিয়াও এই দরজা লাগাইল গেছে না। রোম সম্রাটে এই দরওয়াজা বন্ধ দরওয়াজা যেন খোলা আর বাদে লাগাইল যার না, এই মা তখন শুনিয়া তাই ইমান লইয়াইছে। আল্লাহ মসজিদের ইজ্জত রাখছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়ক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রাখছেন। আমি খোয়াত আসলাম মসজিদ হইন আর কোরআনে করিম হইন, ও তার লগে সম্পর্ক লাগাইলে আমি মাতো আসলাম কোরআনে করিমের লগে তাল্লুক লাগাই যদি আমরা, তাইলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাউজে।